উপরে নৌকাটি এঁকে রং করার জন্য প্রথমে একটা স্কেল অথবা সোজা কোনো একটা কিছু দিয়ে দুই পাশে দুইটা, মাঝখানে গ্যাপ রেখে দুই পাশে দুটো ডট এঁকে নিলাম। একটা ডট থেকে অন্য ডটে বাঁকা করে মিলিয়ে দিলাম, লাইন এঁকে নিলাম। এখন দুইটা ডট থেকেই নিচের দিকে দুটো লাইন বাঁকা করে নামিয়ে নিলাম এবং নিচে পানির একটা লাইন এঁকে দিলাম। উপরের দিকে আরও একটা বাঁকা লাইনের উপর আরও একটা বাঁকা লাইন এঁকে দিলাম। এখন একটা ভি শেপ বা you shape এঁকে নিলাম, সেটা দিয়ে নৌকার ছাউনিটা এঁকে নিলাম। এখন ছাউনির উপর থেকে একটা টি এঁকে নিলাম, তার টি থেকে নৌকার পালটা এঁকে নিচ্ছি। এখন নৌকার উপরে একটা ভি শেপ এঁকে নিচ্ছি, তার উপরে একটা you shape এঁকে নিচ্ছি উল্টো করে, তারপরে একটা সার্কেল। তাহলে একটা মানুষের মতো একটা শেপ চলে আসলো। এখন মানুষের হাত এঁকে নিচ্ছি, যে কিনা নৌকাটা চালাচ্ছে, এবং মেঘ এঁকে দিচ্ছি এবং একটা সূর্য। দূরের গ্রাম, গাছ এঁকে নিলাম। এখন মার্কার দিয়ে আউটলাইন করে নিচ্ছি। আউটলাইন করলে যেটা হয়, রং করাটা সহজ হয় এবং রংটা দেখতেও ভালো লাগে। একটা রংটা একটা লাইনের মধ্যে থাকে। এখন অতিরিক্ত লাইনগুলো মুছে, পেন্সিলের দাগগুলো মুছে রং করছি। প্রথমে গাঢ় সবুজ, দূরের গ্রামে রং করছি। প্রথমে গাঢ় সবুজ, তার উপরে ফাঁকা জায়গাটাতে হালকা সবুজ এবং তার উপরে কিছু ফাঁকা জায়গা রেখেছি, সেখানে হলুদ রং দিয়ে রংটা করে দিলাম। তাহলে আলো ছায়া ব্যাপারটা বোঝা গেল। আমি সাধারণত প্যাস্টেল কালার করার ক্ষেত্রে গাঢ় কালারটা আগে ব্যবহার করি, তারপরে কিছু জায়গা রেখে সেখানে লাইট কালার ব্যবহার করি। এখানে কিন্তু পালে রং করার ক্ষেত্রে প্রথমে গাঢ় যে লালটা সেটা ব্যবহার করেছি, তারপরে কিছু জায়গা রেখেছি, সেখানে প্রথমে সেই ফাঁকা জায়গাতে অরেঞ্জ কালার দিয়ে ফিল আপ করে সেই অরেঞ্জটা লালের মধ্যে মিশিয়ে দিয়েছি। এখন ছাউনিতে রং করছি, প্রথমে ব্রাউন, ডার্ক ব্রাউন, তার উপরে লাইট ব্রাউন, তার উপরে হলুদ দিয়ে কিন্তু আমি রংটাকে মিশিয়ে দিলাম। তাহলে আলো ছায়া তৈরি হলো। এখন নৌকাতে রং করছি। নৌকাতে প্রথমে গাঢ় কালার যেমন ব্ল্যাক কালার করছি, এখন কিছু জায়গা ফাঁকা রেখেছি, সেখানে ব্রাউন কালার দিচ্ছি, দিয়ে মিশিয়ে দিচ্ছি পুরা ব্ল্যাকের মাঝখানে। এখানেও আলো ছায়া বোঝানোর জন্যই এই কাজটা করেছি। মানুষটাতে প্রথমে অরেঞ্জ কালারের জামা এবং পার্পল কালারের লুঙ্গি এঁকে নিলাম। পানি নৌকার নিচে যেহেতু ছায়া পড়েছে, সেক্ষেত্রে সেখানে একটু গাঢ় নীল যেটা সেটা একটু বাঁকা বাঁকা করে এঁকে নিচ্ছি, যাতে বোঝা যায় যে নৌকাটা কোন দিকে যাচ্ছে। এখন হালকা নীল যেটা সেটা দিয়ে পুরা নদীতে রং করে নিচ্ছি এবং দূরের দিকে একটু হালকাভাবেই রংটা করছি, হালকা চাপে রংটা করছি এবং কাছের দিকে একটু গাঢ়ভাবে গাঢ় চাপ দিয়ে রংটা করছি, যাতে গাঢ় হয় রংটা। এখন মেঘে রং করে দিলাম, সূর্যে রং করলাম এবং মেঘেও রং করছি। একইভাবে নিচের দিকে একটু গাঢ় কালার, তার উপরে একটু হালকা নীল আকাশি যেটা দিয়ে মিশিয়ে দিচ্ছি রং পুরো রংটাতে।
এবং কিছু কিছু জায়গায় সাদা দিয়ে মিশিয়ে দিচ্ছি, তাহলে কিন্তু উপর নিচে ব্যাপারটা বোঝা যাচ্ছে। এখন রং করার পরে গ্লাস মার্কার দিয়ে বা ডায়মন্ডের যে গ্লাস মার্কার সেটা দিয়ে আমি এখন কিছু কিছু জায়গায় আউটলাইন করে দিব, কারণ মার্কারের দাগগুলো রং করার পরে কিছুটা হালকা হয়ে গেছে তাই।